নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে পটল দিয়ে একদম অন্যরকম একটা রেসিপি বানাবো। পটলের সমস্ত একঘেয়ে রেসিপির থেকে একদম আলাদা এবং অন্যরকম স্বাদের এই রেসিপিটা ডাল ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। পটলের এই রেসিপি বানানোর ঝটপট এবং টেস্টটাও দুর্দান্ত। তার জন্য প্রথমে একটা ছুরির সাহায্যে পটলের গায়ের খোসাটা এভাবে আঁচড়িয়ে নিতে হবে। খোসাটাকে কিন্তু ছাড়ানো যাবে না, তাহলে পটলটা নরম হয়ে যাবে। সেজন্য খোসাটাকে ভালো করে এভাবে আঁচড়িয়ে খোসার যে সবুজ দাগটাকে তুলে দিয়ে তারপরে দুটো সাইড কেটে নিয়ে পটলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে পটলগুলোকে ছুরির সাহায্যে অর্ধেক করে নিতে হবে। এখানে আমি তিনটে পটল নিয়েছি। পটলগুলোকে এবার ছুরির সাহায্যে অর্ধেক করে নিলাম। তারপর পটলের ভিতরে দানা এবং শাঁসটাকে বার করে নিতে হবে। পটলটা পাকা না হলেই হলো, একটু কচি পটল হলে ভালো হয়। তবে পটলের ভিতরে যদি দানাগুলো শক্ত হয় তবে দানাগুলোকে কিন্তু আলাদা করতে হবে এবং শাঁসটাকেও আলাদা করতে হবে। এই পটলগুলো কিন্তু বেশ কচি, তাই পটলের শাঁস এবং দানাটা ভিতরে আলাদা করে নিলাম এবং গায়ের যে শাঁসটা আছে সেটাকে আর বার করার প্রয়োজন নেই। এইভাবেই সমস্ত পটলের ভিতর থেকে দানা এবং শাঁসের অংশটা ছুরির সাহায্যে বার করে নিলাম। তবে আপনারা চামচ দিয়ে এটা বার করতে পারেন, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং খুব সহজ হবে। আমার হাতে ছুরি ছিল বলে আমি ছুরি দিয়েই বার করে নিয়েছি। এইবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু একদম মিহি করে কুচাইনি, একটু বড় বড় করেই কুচিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু, তার সাথে পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো। এইবার সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, যার ফলে এটা টেস্ট লাগবে, এবং একটু বড় বড় করে দিয়েছি কারণ এটা খেতে টেস্টি হবে বড় করে দিলে, সেই জন্য। এইবার এটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন চাট মশলা। চাট মশলা দিলে এর ভিতরে একটা চটপটা এবং হালকা একটা টক ভাব আসবে, যার ফলে এটা খেতে সুন্দর লাগবে। চাট মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরেই এর ভিতরে দিয়ে দিতে হবে শুকনো খোলা ভেজে রাখা মৌরি, জিরে এবং ধনে একসাথে গুঁড়ো করা। সেটাকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই ভাজা মশলার থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো ওয়ান টিস্পুনের মতন এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আগে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হলো ওয়ান টিস্পুন এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এটা বেশ একটু মুচমুচে হবে, সেই জন্য চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দুটো দেওয়া হলো। তবে আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দেবেন, হয় চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার, কোনো সমস্যা হবে না তার জন্য। তবে কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজটা খুব সুন্দর হয় আর চালের গুঁড়ো মুচমুচে হয়। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যার ফলে এটার থেকে খুব সুন্দর একটা কালার আসবে। আমি এখানে আলাদা আর কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এইবার একটা ডিমের কুসুমটা এর ভিতরে দিতে হবে। ডিমের কুসুমটাই আপনারা ব্যবহার করবেন। কুসুমটা দিয়ে ভালো করে এটার সাথে মিক্স করে নিতে হবে। সমস্তটা ভালো করে এবার মেখে নিতে হবে। সমস্তটা ভালো করে মেখে নেওয়ার পরে পটলের যে দানা এবং শাঁস ছিল সেগুলোকে এর ভিতরে দিয়ে হাতের সাহায্যে এভাবে একটুখানি মেখে নেওয়া হলো। এটাকে শিলে পেস্ট করার কোনো প্রয়োজন নেই, এভাবেই এটাকে একটু মেখে নেবেন, তাহলে কী হবে, একটু গোটা গোটা থাকবে এবং খাওয়ার সময় এই শাঁসটা মুখে পড়বে। এটাকে এর সাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এইবার হাতে অল্প একটু নুন নিয়ে এই যে পটলগুলো ছিল পটলগুলোর ভিতরে অল্প করে লাগিয়ে নিতে হবে। তবে পটলগুলো কিন্তু নুন মাখিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পটলগুলো নরম হয়ে যাবে। জাস্ট পুরটা ভরার আগে হালকা এভাবে ভিতরে একটুখানি নুন মাখিয়ে নিতে হবে। তারপরেই পুরটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। পুরটা এইভাবে এরকম করে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। তবে ডিম দেওয়ার পরে যদি পুরটা আপনাদের নরম মনে হয় তাহলে কিন্তু আরও একটুখানি চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবেন। আমার ডিম দেওয়ার পরে কিন্তু এই পুরটা নরম হয়নি, ঠিক এরকম একটা থকথকে পুর হবে, তখন এটাকে আস্তে আস্তে এর ভিতরে ভরে নিতে হবে। এইভাবে সমস্ত পটলগুলোতে আস্তে আস্তে পুরটা ভরে নেওয়া হলো। পটলের ভিতরে পেঁয়াজ, আলু এবং ডিমের এই পুরটা কিন্তু ভাজার পরে দুর্দান্ত লাগবে। তার জন্য একটা ফ্রাইং প্যানে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে তারপরে আস্তে আস্তে পটলগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। যেহেতু ডিম দেওয়া একটু অল্প নরম আছে সেই জন্য এটা দেওয়ার পরে হালকা একটু জল ছিটকাতে পারে, তবে আস্তে আস্তে এটাকে লো ফ্লেমে রান্না করে নেবেন। এবার এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা পিঠ হয়ে যাবে এবং অপর পিঠটা উল্টিয়ে দিতে হবে। যে পিঠে পুর ভরা সেই পিঠটা আগে দিতে হবে এবং সেই পিঠটা কিন্তু খুব তাড়াতাড়ি কুকও হয়ে যাবে। তারপরে অপর পিঠটা উল্টিয়ে দিতে হবে। এইভাবে একদম লো ফ্লেমে কিন্তু এটাকে রান্না করতে হবে, এরকম উল্টিয়ে পাল্টিয়ে। এইভাবে আপনিও উল্টিয়ে পাল্টিয়ে রান্না করবেন, কারণ পিছনের পিঠটা কুক হতে কিন্তু একটুখানি সময় লাগবে। কয়েক মিনিট পরে দেখুন এরকম পিছনের পিঠে বেশ কিছুটা লালচে রং ধরেছে, তখনই বুঝবেন যে পটলটা কুক হয়ে গেছে। আমি কিন্তু খুব সামান্য পরিমাণে রিফাইন তেলে এই পটলটা কুক করে নিয়েছি। এইভাবেই সমস্ত পটলগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। গরমের দিনে দুপুরে ডাল ভাতের সাথে হোক বা চা কফির সাথে হোক, এই নামমাত্র তেলের স্ন্যাক্সটা কিন্তু দুর্দান্ত। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।